Welcome back to my page Sadia Aany U S A. আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি ইউএসএতে পৌঁছে গেছি। আর ইউএসএতে পৌঁছানোর পরে this is my first vlog. ইয়ে কি কি জানতে চান আমি কেমন আছি? বলতে পারেন মোটামুটি ভালো আছি। কেন মোটামুটি? সত্য বলতে কি, নিজের দেশ, নিজের দেশের মানুষজন, নিজের ভালোবাসার মানুষজন, পরিবার, আত্মীয় স্বজন সবাইকে রেখে এত কি বেশি ভালো থাকা যায় এত তাড়াতাড়ি? তারপরে আবার মাত্র তো আসলাম, একটু সময় দেন, সব ঠিক হয়ে যাবে। আর এখানে তো মানে ইউএসএ তো আমাকে থাকতেই হবে, সো সেটা মানায় নেওয়াটাই উত্তম আমার জন্য, কারণ এটাই তো আমার লাইফ। আর দেশের জন্য মায়া করে না এমন প্রবাসী সত্য বলতে আমার জানা মতে নাই। সবাই দেশকে ভালোবাসে এবং দেশের জন্য তাদের মন কাঁদে, কিন্তু কিচ্ছু করার নেই, সবার মতো আমাকেও অ্যাডজাস্ট করে নিতে হবে, বা আমার মতো সবাইকেই অ্যাডজাস্ট করে নিতে হয়। আসলে প্রবাস জীবনটাই এমন, কিছু করার নেই, এর সঙ্গে যত দ্রুত নিজেকে অ্যাডজাস্ট করা যাবে ততই ভালো। আর আমার জন্য প্লাস পয়েন্ট, এখানে আমার ফ্যামিলি থাকে, সো সব মিলাই আলহামদুলিল্লাহ ফ্যামিলির সঙ্গে থাকতে পারি। অনেকেই তো বাইরের দেশে থাকে অথচ নিজের ফ্যামিলিকে ছেড়ে দূর প্রবাসে থাকে, বাট আমার ক্ষেত্রে যেটা হয় না, আমার ফ্যামিলির সঙ্গেই থাকি, বাট যেটা হয় কি আপনাদের ভাইয়াকে ছেড়ে থাকি। হ্যাঁ, এটা আমার জন্য অনেক ডিফিকাল্ট, বাট নিজেদের ভালোর জন্য তো এটুকু অ্যাডজাস্ট করতেই হবে। আর ইনশাল্লাহ আপনাদের ভাইয়াও খুব দ্রুত চলে আসবে। আর হয়তো আপনাদের মনে এটা প্রশ্ন থাকতে পারে যে আপু আবার কবে আসবেন, কারণ আমি জানি যারা আমাদের কাপল ভিডিও দেখেন বা আমরা একসঙ্গে যে ফানি ভিডিওগুলো করি সেগুলো আপনারা অনেক বেশি পছন্দ করেন এবং সেগুলোকে আপনারা অনেক বেশি মিস করবেন। হ্যাঁ, আমরাও অনেক মিস করবো, আপনাদের ভাইয়াও অনেক মিস করবে, কিন্তু কিছু তো করার নেই। জানি না আমি আবার কবে ব্যাক করব, তবে প্ল্যান ছিল পাঁচ ছয় মাস পরে ব্যাক করব। এখন বলতে পারছি না ঠিক কতদিন পরে যাব, তবে যখন যা করব, আমি তো ব্লগিং করতেছি এখন রাইট now, so যাই করি না কেন আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের বলবো ইনশাল্লাহ। দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি যেতে পারি। থাক, আমার ইমোশনাল কথাবার্তা এগুলো শুনে আপনাদের আর বোর হতে হবে না। আমি আজকে এসেছিলাম জাস্ট আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দেওয়ার জন্য, একটু গল্প করার জন্য। আর এখন থেকে আপনারা দেখবেন আমার ইউএস লাইফে আমি কি করি, কিভাবে চলাফেরা করি, আমার আমি যেখানে থাকি তার চারপাশ, আমার কথা তুতলে যাচ্ছে, তার চারপাশগুলোকে নিয়েই আমি ভিডিও করার চেষ্টা করব। একা একা যতটুকু সম্ভব ততটুকু আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আপনারা আমাকে সাপোর্ট করবেন, এভাবে ভালোবাসা দিবেন। আর তাছাড়া অনেকেই বলতে পারেন যে আপু হুট করে ইউএসএতে চলে গেলেন, আমাদের তো বললেন না। আমি আসলে বলার মতো সময় পাইনি, আর হুট করে এসেছি এজন্য বলা হয়ে ওঠেনি। সো আমার এই ভিডিওটা আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই।